যে দেশ পৃথিবীতে থার্ড লার্জেস্ট ইকোনমি হতে যাচ্ছে, সেই দেশকে donald trump বলছে ডেড ইকোনমি। এর থেকে বোঝা যায় যে তিনি পাগল হয়ে গেছেন। এবার এই পাগল ভারতের ওপরে ভীষণভাবে রেগে আছে। কেন রেগে আছে? আর তার সাথে এই পাগল যে রাগবে এটা ভারত আগে থেকেই জানতো, সেই কারণেই ভারত এই রাগকে কাউন্টার করার জন্য একটা বিকল্প ব্যবস্থাও করে রেখেছিল। কি কারণে তিনি এত রেগে আছেন আর বিকল্প ব্যবস্থাটাই বা কি, সেইটাই জানবো আমরা আজকের ভিডিওতে। ডোনাল্ড ট্রাম্পের রাগের প্রধানত তিনটে কারণ, যেটা ভারত লজিক্যালি ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে দিয়েছে। প্রথম রাগ হলো এফ থার্টি ফাইভ। america যেন তেন প্রকারে এফ থার্টি ফাইভ ভারতকে গছাতে চেয়েছিল, কিন্তু ভারত জানিয়ে দিয়েছে যে ভারত america র থেকে এফ থার্টি ফাইভ কিনবে না, তার বদলে ভারত রাশিয়ার থেকে সুখোই ফিফটি সেভেন কেনার কথা ভাবছে। কেন? ভারত লজিক্যালি কি বলেছে এক্ষেত্রে? ভারত বলেছে যে রাশিয়ার সুখোই ফিফটি সেভেনও ফিফথ জেনারেশন ফাইটার জেট এবং সেটা রাশিয়া ভারতকে কম দামে দেবে। এছাড়াও রাশিয়া ভারতের সঙ্গে সোর্স কোড শেয়ার করবে, তার মানে টেকনোলজি শেয়ার হবে, এবং এর সাথে সাথে ভারত যদি চায় এই সুখোই ফিফটি সেভেনে ভারতের প্রয়োজন মতো সেটাকে মডিফাইও করতে পারবে। ফলে এই তিনটে সুবিধা রাশিয়া ভারতকে দিচ্ছে, তাই ভারত রাশিয়ার থেকে ফাইটার জেট কেনার কথা ভাবছে। এইবারে আসি দু নম্বর। দু নম্বর হলো তেল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর america রাশিয়ার ওপর স্যাংশন লাগায়, তখন বলে যে ষাট ডলার প্রতি ব্যারেলের ওপরে কেউ রাশিয়ার থেকে তেল কিনতে পারবে না, তার নিচে কিনলে ঠিক আছে, তার উপরে কোনো স্যাংশন নেই। রাশিয়া ভারতকে ষাট ডলার প্রতি ব্যারেলের নিচেই দেয়, সেই কারণেই ভারত এতদিন ধরে রাশিয়ার থেকে তেল কিনেছে। এইবারে america র সাথে যুক্ত হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। You নতুন স্যাংশন লাগিয়েছে ভারতের ওপরে, যে ভারত এতদিন ধরে রাশিয়ার থেকে তেল কিনছিল, গুজরাটে সেটা রিফাইন করছিল এবং সেটা ইউরোপে বেচছিল। এইবারে ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে পঁয়তাল্লিশ ডলার পার ব্যারেলের ওপরে যদি কারুর থেকে তেল ভারত কেনে, মানে রাশিয়ার থেকে, তাহলে তার উপরে স্যাংশন আছে, সেই তেল ইউরোপ কিনবে না। এইবারে পঁয়তাল্লিশ ডলার প্রতি ব্যারেলের নিচে রাশিয়ার পক্ষেও ভারতকে তেল দেওয়া সম্ভব নয়, লজিক্যালি পসিবল নয়। ফলে ভারত দিন পনেরো আগে থেকেই কিন্তু রাশিয়ার বিভিন্ন কোম্পানির সঙ্গে যে এগ্রিমেন্ট ছিল সেই অনুযায়ী অনেক অর্ডারকে ক্যান্সেল করে, স্থগিত করে দেয়। তার কারণ যে তেল রাশিয়া থেকে নেবে সেটাই তো ইউরোপকে বেচবে, তাই ইউরোপ যদি তেল না নেয় তাহলে ওই তেল নিয়ে তো চান করবে না ভারতের মানুষরা। ফলে সেই কারণেই আগে থেকেই কিন্তু অর্ডার অনেক স্থগিত হয়ে যাচ্ছিল। কিন্তু donald trump মধ্যিখানে নেমে পড়লেন ক্রেডিট নিতে। তিনি বললেন যে donald trump যে ট্যারিফ লাগাতে চলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভারতের ওপরে, সেই ভয়ে নাকি ভারত এই অর্ডারকে স্থগিত করেছে, অর্থাৎ রাশিয়ার থেকে তেল কেনার ক্ষেত্রে। কিন্তু ভারত জানিয়ে দিয়েছে যে ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করছে না কোনোভাবেই, যেটা দেশের ক্ষেত্রে সুবিধাজনক, দেশের ইন্টারেস্টকে সাপোর্ট করবে, ভারত সেই পদক্ষেপই মেনে নেবে এবং রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ হচ্ছে না, ফলে লজিক্যালি america এখানেও হেরেছে। এইবারে তিন নম্বর তিন নম্বর হচ্ছে যে america বক্তব্য যে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টের, মানে আমেরিকান যেসব কোম্পানিরা রয়েছে তাদেরকে ভারতের বাজারকে ওপেন করে দিতে হবে। এই ক্ষেত্রে ভারত বলেছে যে দুটো ক্ষেত্রেই সেটা সম্ভব নয়। তার কারণ ভারত কৃষি প্রধান দেশ, সেইখানে যদি আমেরিকান কোম্পানিকে এগ্রিকালচার প্রোডাক্ট বেচার জন্য ভারতের বাজারকে খুলে দেওয়া হয় তাহলে ভারতের চাষিরা মরে যাবে। আর তার সাথে ডেয়ারি প্রোডাক্টকেও কোনোভাবেই এই বাজারে ঢুকতে দেওয়া যাবে না। তার কারণ america যে গরুদেরকে সেখানে ননভেজ আইটেম খাওয়ানো হয়, সেখানে অ্যানিম্যালের রক্ত, মাংস এগুলোকে তারা গরুদেরকে খাওয়ায়, তার থেকেই দুগ্ধজাত পণ্য তৈরি হয়। এবারে ভারতে শুধুমাত্র কিন্তু দুগ্ধজাত পণ্য খাওয়ার জন্য ইউজ হয় না, এখানে রিচুয়ালের সঙ্গে সম্পর্ক আছে, ধর্মাচরণের ব্যাপার আছে। ফলে মানুষের ধর্মাবেগে আঘাত ঘটবে যদি এই প্রোডাক্টকে ভারতের বাজারে বেচতে দেওয়া হয়, সেটা ভারতের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে, সেইটা ভারত সরকার কোনোভাবেই করবে না। ফলে এইখানেও লজিক্যালি donald trump হেরে গেছে। ফলে এই তিনটে হারের পর donald trump পুরোপুরি পাগল হয়ে গেছে। এইবারে america যে twenty twenty five percent ট্যারিফটা বসাচ্ছে সেটা কি সব প্রোডাক্টের ওপর? না, সবের ওপর নয়। সেখানে textile item, gems and jewellery এগুলোর ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স চাপছে। কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, এখানে যে iPhone, made in India iPhone হচ্ছে, যেগুলো america এক্সপোর্ট হবে, তার উপরে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগছে না। তার কারণ যদি সেটা লাগানো হয় তাহলে america মানুষই ডোনাল্ড ট্রাম্পকে ধরে পেটাবে। তার কারণ হচ্ছে ওষুধ, আইফোন যে america মানুষ কম দামে পাচ্ছে সেটা কিন্তু ভারতে তৈরি হচ্ছে বলে, কারণ এখানে চিপ লেবার, ফলে দাম সস্তা হয়। এইবারে আসি যে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে প্রোডাক্টগুলোর ওপরে লাগছে তাতে কি ভারতের বিরাট কিছু ক্ষতি হবে? হ্যাঁ, একটু ক্ষতি তো হবে। কারণ ভারত america প্রতি বছর যে এক্সপোর্ট করে তার ভ্যালু সাতাশি বিলিয়ন ইউএস ডলার। এইবারে যেটা ভারতের জিডিপির দুই থেকে তিন শতাংশ। America twenty five percent tariff বসাবার পর জিডিপির zero point zero three percent থেকে zero point zero four percent আমাদের কিন্তু জিডিপি সেটা ডিক্রিজ করবে america সঙ্গে বাজারের ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে। এইটা কিন্তু ভারত আগে থেকেই বুঝতে পেরেছিল যে america এই ট্যারিফ কোনো না কোনো সময় বসাবে, কারণ america যে দাবিগুলো করছে সেগুলো ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। সেই কারণে যখন এই নাটকটা চলছিল, যে মিটিংটা চলছিল এবং america থেকে যে চাপ আসছিল, সেই সময় প্রধানমন্ত্রী চলে যান uk তে এবং সেখানে uk র সঙ্গে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে। uk র সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার ফলে ভারত uk কে যে এক্সপোর্ট করবে সেটা প্রত্যেক বছর দাঁড়াবে পাঁচশো বিলিয়ন ডলার, যেটা ভারতের জিডিপির zero point zero six percent জিডিপিকে increase করবে। তার মানে america র ক্ষেত্রে আমাদের যেহেতু এক্সপোর্ট কমবে, তাতে আমাদের যে পরিমাণ ক্ষতি হবে তার থেকে বেশি আমরা লাভ করব uk র সঙ্গে আমরা যে বিজনেসটা করব, আমাদের আমরা যা এক্সপোর্ট করব। তার মানে america যে ধমকিটা দিচ্ছে বারে বারে, যে ভাবছে যে কোনোভাবেই ভারতকে হয়তো স্ট্রিক্ট অবস্থানে থাকতে দেবে না, সেখান থেকে ভারতকে সরতেই হবে, সেটা কিন্তু হওয়ার নয়। আর এইটা america বুঝতে পেরেছে বলেই কিন্তু যে পয়লা আগস্ট থেকে যে twenty five five percent tariff লাগানোর কথা ছিল সেটা কিন্তু পোস্টপন্ড হয়েছে সাত তারিখ অবধি, যে সেখানে আবার নেগোসিয়েশন হবে, কথাবার্তা হবে এবং সেখান থেকে হয়তো একটা রফাসূত্র বেরিয়ে আসবে। কারণ america ও জানে যে ভারতের বাজারকে america র পক্ষে ছাড়া সম্ভব নয়, ঠিক তেমনভাবে ভারতও জানে যে america র বাজারটাকে ভারতেরও দরকার, ফলে দুজনেরই দুজনকে দরকার আছে। আর জিওপলিটিক্সের ক্ষেত্রেও এশিয়া কন্টিনেন্টে সেখানে যদি america র প্রভুত্বকে বজায় রাখতে হয় তাহলে কিন্তু ভারতকে america র দরকার, কারণ রাশিয়া আর চায়না, আর যদি ভারত একসাথে মিলে যায়, কারণ চায়না কিন্তু ওঁত পেতে বসে আছে, যে মুহূর্তে america বাজার ছাড়বে চায়না কিন্তু ভারতের বাজারে ঢুকবে। আর সেটা america ও জানে যে যদি একবার চায়না ঢুকে যায় তাহলে america কিন্তু আর ঢোকার সুযোগই পাবে না এবং ভারত হাতছাড়া হবে america র হাত থেকে, যেটা america কোনোভাবেই এফোর্ড করতে পারবে না। তার কারণ যদি রাশিয়া আর চায়নাকে কাউন্টার করতে হয় america আর ভারতকে দরকার। তাই নেগোসিয়েশন হবে এবং ট্যারিফও কমবে, কমতে বাধ্যই। আর donald trump সে তো ইউটার্ন মারার জন্য সবসময় রেডি থাকে, আমরা ওয়েট করে আছি কবে তিনি আবার ইউটার্ন মারবেন।